প্রিয় আমার বোনেরা, আমাদের দেশের এখন অনেক নারী মোটা হয়ে যাচ্ছে, অর্থাৎ অনেকে ভালো ভালো খাবার খায় ছোটোবেলা থেকে, এ কারণে মোটা হয়ে যাচ্ছে। কাজ বাজ করে না সংসারের, এ কারণে মোটা হয়ে যাচ্ছে। হাঁটাচলা করা লাগতেছে না, গাড়ির পথে যাচ্ছে, এ কারণে মোটা হয়ে যাচ্ছে। মোটা হওয়ার পিছনে অনেক কারণ আছে। মোটা হওয়ার কারণে আপনি যে সমস্যাটা ভুগতেছেন, অনেকেই দেখবেন যে মাসিক হচ্ছে না। মাসিক ক্লিয়ার না হওয়ার কারণে অনেকেরই বর্তমানে বাচ্চা হচ্ছে না। এই পৃথিবীতে বর্তমানে মানুষের প্রজনন ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে। তার ভিতরে আমাদের বাংলাদেশ তো হলো গরিব রাষ্ট্র, আল্লাহ যারে দেয় তার 10টা, 5টা, 7টা, 10টা হচ্ছে, আর যারে দেয় না তার হচ্ছেই না। তাই এই যে মোটার হওয়ার তার একটি অন্যতম কারণ। আমাদের দেশের এখন যারা একটু ডাল ভাত খেয়ে ভালো আছে, তারা দেখবেন যে বাসায় বসে থাকে নারীরা, ফাস্টফুড খাবার খায়, খেতে খেতে তার দেহ অর্থাৎ তার বডিতে চর্বি জমে যাচ্ছে। তার দেহে চর্বি জমার কারণে তার মাসিক ক্লিয়ার হচ্ছে না, তার মাসিক ক্লিয়ার না হলে তার বাচ্চা হবে না। তাই যাদের মাসিক ক্লিয়ার হচ্ছে না, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, আপনি আমাদের কলিকাতা হারবালের ওষুধ সেবন করুন। আল্লাহর রহমতে আপনার মাসিক ক্লিয়ার হবে। আপনার যে ওজন বেড়ে গেছে, আমাদের ওজন নিয়ন্ত্রণের অর্থাৎ ওজন কমানোরও খুব ভালো ওষুধ আছে। আপনি মন চাইলে এই ওষুধগুলো সেবন করতে পারেন। আমাদের এই ওষুধগুলো খুব মানসম্পন্ন। তাই আমি বলি, যাদের মাসিক ক্লিয়ার হচ্ছে না, যেসব আমার বোনেরা মোটা হয়ে গেছেন, মোটা হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার লিভারে চর্বি জমে গেছে, আপনার জরায়ুর থলিতে চর্বি জমে গেছে, এই কারণে বাচ্চা হচ্ছে না, আপনি আমাদের কলিকাতা হারবালের ওষুধ সেবন করুন। আল্লাহর রহমতে আপনার স্থূলতা, আপনার মাসিক ক্লিয়ার সব ঠিক হয়ে যাবে। কারণ আমাদের কলিকাতা হারবালের ওষুধগুলো 100% ভেষজ দ্বারা তৈরি এবং 100% সাইড এফেক্ট মুক্ত। এক কথায় কেমিক্যাল মুক্ত যদি ওষুধ খেতে চান, আপনি আমাদের কলিকাতা হারবালে চলে আসুন। আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন এবং পরীক্ষিত। তাই অনেকের আমাদের দেশে এখন এই সমস্যাটা অনেকের তীব্র হয়ে গেছে। তাই যারা এই সমস্যা ভুগতেছেন, আপনারা আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করুন আর সুস্থ থাকুন। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ দিতে পারেন। আমরা বাংলাদেশেও পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই বারবার একটা কথা বলি, তাদের মাসিক ক্লিয়ার হচ্ছে না, আর সাদা স্রাব ভাঙে, আর লিভারে চর্বি জমে গেছে, স্থূলতা হয়ে গেছেন, আপনি আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করুন। আল্লাহর রহমতে আপনার একেবারে ওজন কমে যাবে। 1 মাস কি 2 মাস ওষুধ খেলে দেখা যাচ্ছে আপনার প্রতি মাসে বা প্রত্যেক অর্থাৎ প্রত্যেক মাসে প্রায় আপনার 10 কেজি ওজন কমে যাবে। যদি আপনি 2 মাস ওষুধ সেবন করেন, 20 কেজি ওজন কমে যাবে। এখন অনেক নারী দেখা যাচ্ছে 80 কেজি, 90 কেজি, এমনকি 100 কেজিও আছে। তো আপনি যদি 20 কেজি ওজন কমাইতে পারেন, 80 কেজি হলে 60 কেজি হয়ে যাবে, 100 কেজি হলে 80 কেজি হয়ে যাবে। এরকম 2 মাস 3 মাস খাবেন, যদি বেশি সমস্যা মনে করেন, আপনার ওজন কমে যাবে, আপনি সুস্থ থাকতে পারবেন।